বর্ষাকালের বিকালবেলা বাইরে ঝমঝম বৃষ্টি পড়ছে, ঠিক তখনই কেউ যদি এক কাপ গরম চা আর সঙ্গে এরম গরম গরম চিকেন পকোড়া এনে সামনে দেয়, তাহলে বিকেলটা কেমন জমে যাবে একবার ভাবো তো। আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছিল আর সারাদিন ধরেই একটু ভাজাভুজি খেতেই ইচ্ছা করছিল, তাই ভাবলাম সন্ধ্যাবেলা একটু এরকম চিকেন পকোড়া বানিয়েই ফেলি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. তাহলে চলো বন্ধুরা দেখে নিই আজকে আমি চিকেন পকোড়াটা কিভাবে বানালাম। খুব সহজভাবেই কিন্তু চিকেন পকোড়াটা আজকে তৈরি করেছি। তার জন্য দেখতেই পাচ্ছ আমার ফ্রিজে প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো বোনলেস চিকেন ছিল, আমি সেটাকেই নিয়ে নিয়েছি। একটু ছোট করে কেটে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে অর্ধেকটা লেবুর পুরো রসটাই চেপে দিয়ে দিয়েছি। এখানে প্রায় দু চামচ মতো লেবুর রস ছিল। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছি, সেটাকেই দিয়ে দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো সয়া সস। সয়া সসটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করে যেতে পারো। আবার চাইলে এক চামচ মতো টমেটো সসও কিন্তু দিয়ে দিতে পারো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবারে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে আমি এখান থেকে অর্ধেকটা মতো ডিম আমি চিকেনের মধ্যে দিয়ে দেব। আমার এখানে যেহেতু সাড়ে তিনশো গ্রাম মতো চিকেন আছে, তাই অর্ধেকের বেশি কিন্তু লাগবে না। যদি পাঁচশো গ্রাম হতো তাহলে একটা ডিম পুরো দিয়ে দেওয়া যেত। এবারে সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে, যেন মশলাগুলো মাংসের গায়ে খুব ভালো করে লেগে যায়। আমি প্রথমে চামচ দিয়ে করছিলাম, কিন্তু চামচে অত ভালো হয় না। হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে রেস্টে রেখে দেব এক ঘন্টা মতো। তোমরা চাইলে দু ঘন্টা তিন ঘন্টাও ফ্রিজে রেখে দিতে পারো। যত বেশিক্ষণ রাখা হবে চিকেনটা কিন্তু তত সফট হবে। তো বন্ধুরা ফিরে এলাম এক ঘন্টা পরে। দেখতে পাচ্ছ চিকেনটা থেকে বেশ খানিকটা জলও ছেড়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো ময়দা আর দু চামচ থেকে একটু বেশি দেব আমি কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারটা কিন্তু সমান সমান দিলেও হয়ে যায়। আমি অল্প একটু বেশি কর্নফ্লাওয়ার দিয়েছি। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে কিন্তু মেখে নিতে হবে আর একটু বেশ টাইট করেই মাখতে হবে যেন একদম জল জল না থাকে। আমি এখানে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপরে যদি মনে হয় আমি এখানে আর অল্প একটু ময়দা দেব। যেহেতু আমি ময়দার থেকে কর্নফ্লাওয়ার একটু বেশি দিয়েছিলাম, তাই যদি মনে হয় আর একটু লাগবে, তাই আমি এখানে আর হাফ চামচ মতো ময়দা দিয়ে তারপরে খুব ভালো করে এটাকে মেখে নেব।
তো বন্ধুরা দেখতেই পেলে আমি কিন্তু এখানে খুবই সামান্য মশলা দিয়ে এই চিকেন পকোড়াটা তৈরি করেছি। এখানে কিন্তু মশলা কোনো রকমই ব্যবহার করিনি, শুধুমাত্র গোলমরিচের গুঁড়ো ছাড়া। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটাও গরম হয়ে এসেছে। এবারে আমি একে একে চিকেনের পিসগুলোকে ছেড়ে দেব। প্রথমে চেষ্টা করবে একটু ফাঁকা ফাঁকা করে ছাড়ার, নাহলে একটার সঙ্গে আরেকটা কিন্তু লেগে যেতে পারে। তেলটা খুব ভালো করে গরম করে তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তারপরেই কিন্তু চিকেনের পিসগুলোকে ছাড়বে। না হলে গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু উপরের দিকটায় কালার চলে আসবে আর ভেতরের মাংসটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে ভাজলে কিন্তু এটা বেশ মুচমুচেও হবে। তাড়াতাড়ি ভাজা হয়ে গেলে কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবে না। এক পাশে কালার চলে আসলে উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চিকেনগুলোকে কত সুন্দর কালার চলে এসেছে। আমার পকোড়াগুলো কিন্তু খাওয়ার জন্য পুরো রেডি। এবারে আমি এগুলোকে তুলে নেব। এই এক ব্যাচ পকোড়া ভাজা হতে আমার প্রায় পনেরো মিনিট মতো সময় লেগেছে। আমি যেহেতু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে বেশ সময় নিয়েই পকোড়াগুলো ভেজেছি। দেখতেই পাচ্ছ সবগুলো পকোড়া তুলে নেওয়া হয়ে গেছে। আমি আবার এর মধ্যে চিকেনের পিসগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পেলে কত কম সময়ে আর কত সহজেই একদম অল্প উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি কিভাবে চিকেন পকোড়া তৈরি করে নেওয়া যায়। আজকে আমার এই চিকেন পকোড়াগুলো অনুষ্ঠান বাড়ি যে চিকেন পকোড়া হয় তার থেকেও কিন্তু বেশি টেস্টি হয়েছিল। আর এটা তৈরি করা এতটাই সহজ যে কেউই চাইলে কিন্তু তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সবগুলো চিকেন পকোড়া কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমার ছেলে তো ভাজা হতে হতেই অর্ধেকগুলো খেয়ে নিয়েছে। এই যে দেখো আমি তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরের চিকেনগুলো কতটা সফট হয়েছে। এখনও যেহেতু খুব গরম আছে তাই আমার ভাঙতে একটু অসুবিধাই হচ্ছে, হাত দিয়ে তো ধরতেই পারছিলাম না। দেখো চিকেনের পিসগুলো কতটা সফট হয়েছে আর উপর থেকে কিন্তু পুরো ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।